হঠাৎ করে অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে টাকা, আর সেই টাকা পাঠাচ্ছে খোদ পশ্চিমবঙ্গ সরকার। আপনার অ্যাকাউন্টেও কি ঢুকেছে? আপনারাও কি পেলেন টাকা? কিন্তু হঠাৎ করে কিসের টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার? কিভাবেই বা জানবেন টাকা ঢুকেছে কিনা? দেখুন বিস্তারিত। আপনি কি পশ্চিমবাংলার বাসিন্দা? আপনি কি একজন কৃষক? আপনি আপনার ফসল নষ্ট হয়ে যেতে দেখেছেন? তাহলে এখানে আপনার জন্য একটা দুর্দান্ত খবর রয়েছে। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদন দেখুন। পশ্চিমবঙ্গের মানুষের পাশে দাঁড়াতে একের পর এক প্রকল্প এনে সবাইকে চমকে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কন্যাশ্রী, যুবশ্রী, পাঠশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এবং আরও অনেক প্রকল্প থেকে শুরু করে রাজ্য সরকার নজির স্থাপন করেছে। একইভাবে রাজ্যের সাধারণ কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য সরকার 2019 সালেই একটি বিশেষ প্রকল্প এনে সবাইকে অবাক করেছে। বাংলা শস্য বীমা প্রকল্প হলো কৃষকদের কল্যাণের জন্য পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে বিশিষ্ট প্রকল্প। এটি 2019 সালে শুরু হয়েছিল। পশ্চিমবঙ্গ বাংলা শস্য বীমা প্রকল্প চালু করার মূল উদ্দেশ্য হলো ফসলের ক্ষতি বা ক্ষতির ক্ষেত্রে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। এখন রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এই প্রকল্পের আওতায় টাকা পেতে চলেছেন। আপনি যদি এই রাজ্যের একজন কৃষক হন, তবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে পারেন। নবান্ন সূত্রে জানা গিয়েছে, খারিফ মৌসুমে যেসব কৃষকের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই ফসল বীমার টাকা জমা হতে শুরু করেছে। এরই মধ্যে বেশিরভাগ কৃষকই টাকা পেয়েছেন, বাকিরাও কয়েকদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন। মোট 102 কোটি টাকা বীমা কোম্পানি 11 লাখ কৃষককে দেবে। তাই দেরি না করে আপনার ব্যাংকের পাসবুক আপডেট করুন। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে এই ফসল বীমা প্রকল্পের মূল উদ্দেশ্য কী। তাই আপনাকে জানিয়ে রাখি যে এই বীমার সম্পূর্ণ প্রিমিয়াম রাজ্য সরকার প্রদান করে। নথিভুক্ত কৃষকরা প্রতিকূল আবহাওয়া বা বন্যপ্রাণীর কারণেই তাদের ফসল ক্ষতিগ্রস্ত হলে এই বীমার আওতায় বীমার অর্থ পান। স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে শনাক্ত করা হয় কোন কোন এলাকায় ফসলের ক্ষতি হয়েছে।